এই তপ্ত দুপুরে আমাদের কৃষক ভাইয়েরা বিলে খেতে ধানের চারা লাগাইতেছে, অর্থাৎ ধান চাষ করতেছে। আর সেই কৃষক ভাইদের জন্য আমি আজকে শরবতের ব্যবস্থা করব। প্রথমে আমি একটি মিক্সার বানিয়ে নিব।
মিক্সারে কিন্তু আমরা আমরা দুই কেজি পানি দিয়ে লবণ দিলাম, তারপর হচ্ছে চিনি দিয়ে দিলাম এবং এই ট্যাংগুলো কেটে দিয়ে দিব, কেটে চিনিটা গলিয়ে নিব। তারপরে হচ্ছে আমরা লেবুগুলা কেটে দিয়ে দিব।
আমরা ট্যাংগুলো কেটে একে একে মিক্সারে মিশিয়ে নিব। তারপর লেবুগুলো ভালো করে ধুয়ে দা দিয়ে কেটে লেবুগুলো থেকে রসটা চামিচ দিয়ে সরিয়ে নিব এবং মিক্সারে মিশিয়ে দিব।
আসলে বালতিতে জায়গা হয় নাই, প্রায় এখানে প্রায় ষোলো লিটার পানি, তো বালতিতে জায়গা না হওয়ার কারণে আমি বড় বোলের মধ্যে নিয়ে নিলাম এবং চিনি একটু কম হয়েছে সেই জন্য আমি আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আর নেড়ে আমাদের শরবতের কাজ প্রায় শেষ এবং এখন আমরা এগুলা বোতলে ভরে আমরা বিলে চলে যাব। এই পানিটা কিন্তু ফ্রিজে ডিপ ডিপ ফ্রিজে রাখা এবং একদম খুব ঠান্ডা একটা পানি, যাতে কৃষক ভাইয়েরা খেয়ে আত্মা শান্তি পায়। আলহামদুলিল্লাহ আমরা শরবত বানিয়ে ফেললাম, ঠিক আছে। আর হচ্ছে আমার সাথে সহযোগী আছে আমার ছোট ভাই। আমরা এই শরবতগুলো নিয়ে এখন মাঠে যাব, কৃষক ভাইদেরকে দিয়ে দিবে। আজকের রোদ কিন্তু অত্যন্ত কঠিন একটি রোদ, প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে। আর আমাদের মুরব্বীরা একটা কথা বলে থাকেন যে বাদুর মায়া রোদে কুত্তা পানিত পড়ে। এটা হচ্ছে একটা গ্রাম্য প্রচলিত ভাষা। বাদুর মায়া রোদ আসলে কি পরিমাণ কঠিন হয় এবং কি পরিমাণ তীব্র হয়। এখন হচ্ছে শরৎকাল, আর শরৎকালের আকাশ যে একদম পরিষ্কার থাকে সেটা কিন্তু আমরা সকলেই জানি। আর আকাশ পরিষ্কার থাকার কারণে কিন্তু রোদের তীব্র তীব্রতা কিন্তু অত্যন্ত বেশি হয়। আমাদের কৃষক ভাইয়েরা এই মাঠে রোদে পুড়ে তারা এই কৃষি কাজ করছে এবং ধানের চারা রোপণ করছে। সেই উদ্দেশ্যেই কৃষক ভাইদের প্রতি ফ্রিজের ঠান্ডা করা শরবত নিয়ে যাচ্ছি। সো চেষ্টা থাকবে, কতটুকু করতে পারি জানি না, তবে যাই, চলুন দেখি। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে আমাদের সোনার বাংলাদেশের সোনার মানুষ কারা, তাহলে কিন্তু আমি চোখ বন্ধ করে বলে দিব যে আমাদের সোনার বাংলাদেশের সোনার মানুষ হচ্ছে এই কৃষক ভাইয়েরা, আর সোনার মানুষ হচ্ছে প্রবাসী ভাইয়েরা। কারণ এদের গুরুত্ব অত্যন্ত এবং তারা কিন্তু দেশের জন্য এবং দেশের মানুষের জন্য একদম খাস দিলে এবং নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে, যাদের কারণে আমাদের দেশ এত সুন্দর। ফেসিবাদী সরকার পতন হওয়ার পরে যারা দেশকে প্রতিনিধিত্ব করতো, যারা আমাদের জেলা উপজেলাকে প্রতিনিধিত্ব করতো, তারা কিন্তু দেশের টাকা চুরি করে বিভিন্ন বিদেশে পাচার করেছে। কিন্তু এই যে কৃষক ভাইয়েরা এবং আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছেন, তারা কিন্তু এই দেশের জন্য কাজ করে যাচ্ছে এবং তারা দিন রাত এই তপ্ত দুপুরে তীব্র রোদের মধ্যেও কিন্তু তারা কিন্তু এই জমি চাষ করছেন। তাদের জন্যই আমার ক্ষুদ্র প্রচেষ্টা, তাদের জন্য ফ্রিজের ঠান্ডা করা পানি দিয়ে লেবু দিয়ে শরবত করেছি এবং তাদেরকে খাওয়ানোর চেষ্টা করব। হয়তো আমি তাদের দুঃখটা বা রোদের যে তীব্রতা ওইটা আমি নিবারণ করতে পারবো না, কিন্তু আমার ক্ষুদ্র চেষ্টায় তাদের মন হয়তো বা আত্মা একটু হলেও প্রশান্তি পাবে।
বিসমিল্লাহ, বসে বসে খান।
বিসমিল্লাহ বলে খাবেন, হ্যাঁ, বসে খান, বসে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, বসে খান, বসে খান।
শরবত মজা হয়েছে তো না? ঠিক আছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ বলে খাবেন সবাই।
আসলে এই কৃষক ভাইদের জন্যই কিন্তু আমাদের বাংলাদেশ সবুজ শ্যামল বাংলাদেশ এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, এবং এই কৃষক ভাইদের গুরুত্ব কিন্তু অত্যন্ত রয়েছে আমাদের কৃষিক্ষেত্রে।
আমাদের গ্রামের কিবরিয়া ভাই আমাদের শরবত সুন্দরভাবে পরিবেশনা করে আমরা আর কৃষক যারা আছি সকলকেই এই ঠান্ডা খাওয়ানো হইতেছে, তার জন্য আমরা সকলেই মিলিয়া দোয়া করব।
শরবত,
আরে ভাই,
হ্যাঁ, লেবু শরবত।
আল্লাহ আল্লাহ তুমি দেয়।
আর খাবেন?
না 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 ভাই, হ্যাঁ মিষ্টি ভাই।
তৃপ্তি মিটছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কৃষক ভাইয়েরা যখন শরবত খেয়ে তাদের তৃপ্তি মিটে মহান আল্লাহকে ডাক দেন, তখন সত্যি মনটা ভরে যায়। মনে হয় যে আসলে তাদের জন্য কিছু একটা করতে পেরেছি, যদিও সেটা স্বল্প পরিমাণে, কিন্তু খুব ভালো লাগছে। ইনশাল্লাহ এর কার্যক্রম ভবিষ্যতে আরো বাড়িয়ে করার চেষ্টা করব এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং আমাকে এই কাজ করতে আরো উদ্বুদ্ধ করবে এবং আমার মধ্যে অনুপ্রেরণা যোগাবে।
আসলে আমার এই ভাই জমি পরিষ্কার করছে লাগানোর জন্য, ধান লাগানোর জন্য, মানে রেডি করছে জমির আগাছা পরিষ্কার করে জমি রেডি করছে ধান লাগানোর জন্য। একদিকে ধান ধানের চারা রোপণ করছে আর একদিকে জমি পরিষ্কার করছে, এবং ওইদিকে ধান লাগানো শেষ হলে এদিক দিয়ে ধান লাগানো শুরু হবে। তো এই ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে।
কেউ ক্ষেত লাগাইতেছে, কেউ জমি পরিষ্কার করতেছে, কেউ ট্রাক্টর দিয়ে জমি চাষ করতেছে, কেউ জমির লাইল ঠিক করতেছে। অর্থাৎ কৃষক ভাইয়েরা কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত সময় পার করছে। আর এটা হচ্ছে ভাদ্র মাস, অর্থাৎ ভাদ্র মাসের মধ্যে যেই জমিগুলা লাগানো হবে সেই জমিগুলাতে অন্যান্য জমি থেকে তুলনামূলকভাবে ভালো ধান হবে। অর্থাৎ তাই কৃষক ভাইয়েরা ভাদ্র মাসের মধ্যেই জমিগুলা লাগানোর চেষ্টা করছে। বর্ষার পানি চলে যাওয়ার পর জমিগুলাতে যে পানি থাকে সেই পানিগুলোর মধ্যে কিন্তু মাছ থাকে। আর ট্রাক্টর দিয়ে যখন জমিগুলা চাষ করা হয় তখন কিন্তু মাছগুলা ভেসে ভেসে বেড়ায় এবং ছোট ছোট ছেলেমেয়ের এই ট্রাক্টরের পিছনে ঘুরে ঘুরে খাড়ি দিয়ে মাছগুলা ধরার চেষ্টা করে। প্রচুর রোদ, সেই রোদকে অপেক্ষা করে কিন্তু এই কৃষক ভাইয়েরা কাজ করতেছে মাঠে। আর
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, আর প্রবাসী বাঁচলে বাঁচবে দেশের অর্থনীতি। অর্থাৎ আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে দেশের এরা কতটুকু গুরুত্বপূর্ণ মানুষ। আমাদের কৃষক ভাইয়েরা যদি এক বছর এই কৃষি সকল প্রকার কৃষি কার্যক্রম বন্ধ রাখে তাহলে কিন্তু দেশে দুর্ভিক্ষ চলে আসবে, দেশের মানুষ না খেয়ে মারা যাবে। আর যদি প্রবাসী ভাইয়েরা যদি এক বছর তাদের রেমিটেন্স দেশে না পাঠায় তাহলে দেশ দেউলিয়া হয়ে যাবে, অর্থাৎ দেশের অর্থনীতি একবারে ভেঙে পড়বে। সো দেশের ক্ষেত্রে প্রবাসী ভাইদের গুরুত্ব এবং এই কৃষক ভাইদের গুরুত্ব অপরিসীম। আমার দৃষ্টিতে তারাই মূলত দেশের সোনালী মানুষ, সোনার মানুষ, খাঁটি মানুষ। তাদের অবদান এই দেশে অত্যন্ত অপরিসীম। আর সেই মানুষদের জন্যই আমার কিছু করা, যদিও সেটা স্বল্প পরিমাণে।
আপনার কারণে যে দেশে সোনার দান ফলতেছে।
আচ্ছা, না ঠিক আছে তো।
আপনারা তো দেশের খাঁটি মানুষ, সোনার মানুষ যেটা বলে আপনারা, আর প্রবাসী বাইরে হচ্ছে সোনার মানুষ। আপনারা যদি এক বছর দান করা বন্ধ রাখেন, দেশের মানুষ ঘাসও পাইতো না।
হুম হুম হুম
এই যে ফিলিস্তিনির যে কি একটা অবস্থা, ফিলিস্তিনির মানুষরা যে আসলে খাবার পাচ্ছে না, অল্প একটু খাবারের জন্য কত দৌড়াদৌড়ি করছে, কিন্তু আমাদের দেশ কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে একদম স্বয়ংসম্পূর্ণ সকল প্রকার খাবার।
হুম। আল্লাহর মিলে কৃষি দিক দিয়া আগায়
হ্যাঁ, কৃষি দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। হ্যাঁ, আগে এই জন্য আমাদের মহান আল্লাহ পাকের প্রতি অনেক শুকরিয়া এবং আমরা অনেক ভালো আছি অন্যান্য দেশের তুলনায়।
শুক্রিয়া। না ঠিক।
আমার এক কৃষক ভাই জমিতে সার ছিটাচ্ছেন।
ভাই, আপনারা কত কষ্ট করতেছেন ভাই আপনারা।
আপনারা তো আমরা বেশি কষ্ট করতেছেন। এবং আমার এই চাচাতো ভাইটা কিন্তু আমার সাথে ঘুরে ঘুরে এই কাজে আমাকে সহযোগিতা করছে। আমি চাচাতো ভাইকে আবার শরবত দিচ্ছি, কারণ সে আমার সাথে ঘুরে হয়রানি হয়ে গিয়েছে, তাকেও শরবত খাওয়ানো দরকার। সে কিন্তু আমার সাথে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং আমার সাথে সাথে প্রতিটা জমিতে জমিতে যাচ্ছে এবং সবাইকে পানি পান করাচ্ছে এবং আমার ভিডিওসগুলা কভার করছে।